অনেকে ফাঁসির আদেশ নিয়ে জেলে আছেন, তারা সকলেই নির্দোষ, তারা কেউ দোষী নয়। এই যারা বেঁচে আছে, যে অবস্থায় আছে, তাদেরকে অবিলম্বে জেলখানার গেটটা খুলে দিয়ে বিনা বিচারে মুক্ত করা হোক। বিডিআর হত্যা দিবস আজকে। দীর্ঘদিন জেল খাটার সুবাদে এই বিডিআর যারা বেঁচে আছেন, বিনা অপরাধে যারা জেলে আছেন, তাদের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে। আমরা জেনেছি ওই দিন বিডিআরকে হত্যা করা হয়েছিল বাইরের একদল, কি বলবো, সন্ত্রাসী অথবা প্রশিক্ষিত একদল প্রশিক্ষিত প্রাতিষ্ঠানিক লোকেরা তাকে হত্যা তাদেরকে হত্যা করেছিল। আমি কি বলছি বুঝতে পেরেছেন? প্রশিক্ষিত এবং প্রাতিষ্ঠানিক লোক, একটি বাহিনীর লোক, যারা এই দেশে থাকে না, এই দেশের লোক তারা নয়, বিদেশ থেকে এনে আমার দেশের বিডিআরের সাতান্ন জন অথবা বাউন্ন জন সেনাকে, সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল। দুর্ভাগ্যজনক হলে সত্যি এই সেনা হত্যার বিচার আজও হলো না। যাদের বিচার হচ্ছে এবং হয়েছে, অনেকে ফাঁসির আদেশ নিয়ে জেলে আছেন, তারা সকলেই নির্দোষ, তারা কেউ দোষী নয়। জেলের ভিতরে তাদের কান্না দেখে আমরা আমাদের চোখে অশ্রু ধরে রাখতে পারি নাই। যাদেরকে ওই দিন হত্যা করা হয়েছিল তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবার পরিজনের প্রতি আমি সহানুভূতি জানাই। অবশ্যই দুই বিডিআর এই দুই দুইজন পরিবার আমরা আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আমরা প্রায় দশটি বছর তাদেরকে লালন করেছি, তার সন্তানদের বড় বড় হয়েছে। আর যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে তো আমরা ফেরত আনতে পারবো না। আর আমার বক্তব্য হলো, যারা এখন জেলে আছে তাদের ব্যাপারে কোনো কথাবার্তা শুনতে আমরা চাই না। তারা প্রায় আজকে চোদ্দ পনেরো বছর জেলে পচে মরছে, তাদেরকে কেন ছাড়া হচ্ছে না জানি না। আওয়ামী লীগ ছাড়ে নাই আওয়ামী লীগের কারণে, এই সরকার কেন ছাড়বে না তা আমি জানি না। আমরা চাই, আমার দাবি, এই যারা বেঁচে আছে, যে অবস্থায় আছে, তাদেরকে অবিলম্বে জেলখানার গেটটা খুলে দিয়ে বিনা বিচারে মুক্ত করা হোক। তাদের কোনো সাজার প্রয়োজন নাই, যথেষ্ট সাজা তাদের হয়েছে।